শ্রাবণ মাস মানে দেবাদিদেব মহাদেবের মাস। দেবাদিদেব মহাদেবের এই একটি মন্ত্র স্নানের পর বা রাতে ঘুমানোর আগে আঠাশ বার বা একশো আট বার জপ করলে পূরণ হবেই সকল মনস্কামনা। কেউ কেউ বলেন এই মন্ত্রের কাজ নাকি ম্যাজিকের মতন। ছোট্ট এই মন্ত্রপাঠে দূর হয় সকল রোগ, শোক, তাপ, পাপ, হয় আর্থিক উন্নতি, সব কাজ হয় সফল। এই মন্ত্রের ঐশ্বরিক ক্ষমতার ফল নাকি পেয়েছিলেন স্বয়ং রামচন্দ্র। কি সেই মন্ত্র জানুন। তার সাথে জানুন কোন মন্ত্রের কি কাজ ও কিভাবে জপ করলে পাবেন ম্যাজিকের মতন ফল। দেখুন, হিন্দু ধর্মের আঠেরোটি মহাপুরাণের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হল শিব পুরাণ। এই পুরাণে মহাদেবের জ্যোতির্লিঙ্গের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে এবং মহাদেব সম্পর্কিত কাহিনী বর্ণিত আছে। শিবশঙ্কর দেবতাদেরও উপাস্য হওয়ায় তার আরেক নাম মহাদেব। তাকে দেবাদিদেবও বলা হয়ে থাকে। খুব সামান্য পুজোর আয়োজনেই তাকে তুষ্ট করা যায়। বলা হয়ে থাকে মাত্র একটি বেলপাতা পেলেও প্রসন্ন হন মহাদেব, কারণ পুজোর উপকরণ নয়, মনের ভক্তি তার কাছে প্রধান বিচার্য। মহাদেবের সবচেয়ে কার্যকরী মন্ত্র জেনে নিন। এক, গৃহের সকলের সুস্বাস্থ্যের জন্য। শিবপুরাণ অনুসারে মহাদেবের সবচেয়ে কার্যকরী মন্ত্র হল ওম নমঃ শিবায়। এই মন্ত্রটি রোজ জপ করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং অসুখ বিসুখ থেকে মুক্তি পাওয়া যায়। এই মন্ত্র স্নান করে উঠে খালি গায়ে বসে জপ করুন আঠাশ বার বা একশো আট বার। অবশ্যই ভক্তিভরে পাঠ করবেন, ফল পাবেন হাতে নাতে। খুব ভালো হয় যদি স্নান করে উঠে একশো আটটি রুদ্রাক্ষের মালা গলায় পরে তারপর একবার করে মন্ত্রটি উচ্চারণ করে একটা করে রুদ্রাক্ষ স্পর্শ করেন। দুই, মনের যে কোনো ইচ্ছে পূরণ করার জন্য বা মনস্কামনার জন্য। মনোবাসনা পূরণ করতে প্রতিদিন মহাদেবের এই মন্ত্র জপ করুন। ওম নমঃ ভগবতে রুদ্রায় নমঃ। এটি মহাদেবের রুদ্র মন্ত্র। প্রচলিত বিশ্বাস অনুসারে এই মন্ত্র প্রতিদিন জপ করলে শিবের কৃপায় মনের সব ইচ্ছে পূরণ হয়। অবশ্যই রাতে ঘুমানোর আগে ভালোভাবে হাত মুখ ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এই মন্ত্র হাত জোর করে পাঠ করবেন আঠাশ বার বা একশো আট বার। তিন, আর্থিক সংকট দূর করতে। আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে শিব গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ প্রতিদিন জপ করুন। অবশ্যই তিন বেলায় মন্ত্র জপ করুন। প্রতিদিন ঘুম থেকে উঠে বিছানায় থাকা অবস্থায় ও স্নান করে উঠে এবং রাতে ঘুমানোর আগে অন্তত আঠাশ বার এই মন্ত্র জপ করুন। দেখবেন ধীরে ধীরে আপনার আর্থিক উন্নতি ঘটবে, যে কোনো ঋণ থেকে মুক্তি পাবেন, হাতে আসবে অর্থ ও সম্মান। চার, দীর্ঘ জীবনের জন্য। দীর্ঘ জীবন লাভ করতে প্রতিদিন জপ করুন মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এটি হল ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুখ্য মহামৃতাৎ। শিবপুরাণ অনুসারে এই মন্ত্রটি অত্যন্ত কার্যকরী। প্রতিদিন এই মন্ত্র জপ করলে অকাল মৃত্যুর ভয় থাকে না। এছাড়া প্রতি সোমবার এই মন্ত্র বাড়ির শিবলিঙ্গের সামনে পাঠ করুন, এতেও ফল পাবেন ম্যাজিকের মতো। পাঁচ, বাড়ির শিবলিঙ্গ স্নান করানোর সময় শিবের মাথায় দুধগঙ্গা দেওয়ার সময় পাঠ করুন এই মন্ত্র। শিবলিঙ্গে জল ঢালার সময় কখনোই পূর্ব দিকে মুখ করে বসবেন না। পূর্ব দিককে মহাদেবের প্রবেশ পথ বলে মনে করা হয়, তাই আপনি পূর্ব দিকে মুখ করে থাকলে তা মহাদেবের পথে বাধা সৃষ্টি করতে পারে। খেয়াল রাখবেন, শিবলিঙ্গে জল ঢালার সময় আপনার মুখ যেন উত্তর দিকে থাকে। উত্তর দিক হলো মহাদেবের বাম অংশ। এই দিক দেবী পার্বতীর উদ্দেশ্যে নিবেদিত। তাই উত্তর দিকে মুখ করে শিবলিঙ্গে জল ঢাললে শিব ও পার্বতী উভয়েরই আশীর্বাদ পাওয়া যায়। জল ঢালার সময় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন। কিভাবে এই মন্ত্রগুলি জপ করলে পাবেন দ্রুত ফল? মহাদেবের মন্ত্রোচ্চারণের নিয়ম: হাতে রুদ্রাক্ষের জপমালা নিয়ে মহাদেবের মন্ত্র জপ করুন, কারণ রুদ্রাক্ষ মহাদেবের অতি প্রিয়। তিনি নিজে রুদ্রাক্ষ ধারণ করে থাকেন। মহাদেবের যে কোনো মন্ত্র প্রতিদিন একশো আটবার জপ করলে জীবনে পজিটিভ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। সকলে ভালো থাকবেন। হর হর মহাদেব।